আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন ঢাকা উত্তরায় কি পরিমাণে বৃষ্টি পড়তেছে। তো বাইরে বাইরে হওয়া যাচ্ছে না, যার কারণে বুঝতে হয়তো ভিডিওতে বোঝা যায় না, কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি পড়তেছে। এখানে ছাদের কারণে বোঝা যাচ্ছে না। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে দেখুন লাইটের আলোটাতে দেখুন। হ্যালো দর্শক, যারা অবশ্যই ভিডিওটি দেখতেছেন, প্রচুর পরিমাণ বৃষ্টি, স্বস্তির বৃষ্টি ঢাকায় শুরু হয়ে গেছে অলরেডি। আর এই যে দেখতেই পাচ্ছেন বৃষ্টি পড়তেছে এবং আকাশ চিরচির করতেছে। আর স্বস্তির বৃষ্টি, অনেক গরমের কারণে মানুষ বৃষ্টির আশায় ছিল। তো আবহাওয়া অফিস অফিসে বলছিল যে চার পাঁচ তারিখ থেকে বৃষ্টি শুরু হবে। তো ঢাকায় আসলেই সত্যি সত্যি বৃষ্টি পড়তেছে। তো দেখতেই পাচ্ছেন, এই যে লাইটের আলোটাতে দেখতে পাচ্ছেন কি পরিমাণে বৃষ্টি পড়তেছে। দর্শক, কালবৈশাখীর ঝড় শুরু হয়ে গেছে ঢাকা উত্তরায়। তো যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং জানাবেন কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। সরো সরো বাবা সরো,
ওয়াও, বৃষ্টি!
আকাশ চুলকেতেছে, চুলকেতেছে। এই যে দেখুন স্বস্তির বৃষ্টি। দীর্ঘ গরম এবং রোদ্রে মানুষের হাঁসফাঁস উঠে গেছিল। তো এই যে স্বস্তির বৃষ্টি হচ্ছে ঢাকা উত্তরায়। তো দেখতেই পাচ্ছেন। এবং ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কি না।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
প্রচুর পরিমাণ বৃষ্টি ঢাকায়, প্রচুর পরিমাণ। এই যে দেখুন বৃষ্টি পড়তেছে, দেখুন।
ও কি বৃষ্টি!
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ঢাকায় প্রচুর পরিমাণ বৃষ্টি। তো আলহামদুলিল্লাহ স্বস্তির বৃষ্টি শুরু হয়ে গেছে, রহমতের বৃষ্টি পড়তেছে, দেখতে পাচ্ছেন।